আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি এটি হচ্ছে পাঁচপীর টু সীচা পাঁচপীর, অর্থাৎ সীচা চৌরাস্তা রাস্তার আশেপাশের অপরূপ দৃশ্য। আপনারা দেখতেছেন রাস্তাটি খুবই চমকপ্রদ, খুবই সুন্দর মনোরম দেখা যাচ্ছে। আপনারা সেটি ভিডিও করে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, পাঁচপীর টু সীচা চৌরাস্তার রাস্তার দৃশ্যটি আপনাদের কেমন লাগতেছে আপনারা অবশ্যই সেটি কমেন্টস করে জানাবেন। সেই সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরা এই ভিডিওটি দেখতে পারে। আমরা যাওয়ার পথে দেখলাম রাস্তাটির অপরূপ সৌন্দর্য আমাদের মন কেড়েছে এবং রাস্তাটি পাকাকরণ সহ যে সাদা মার্কিং করা হয়েছে সেই কারণে রাস্তাটির অনবদ্য সৌন্দর্য ফুটে উঠেছে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি একটু কষ্ট করে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে। প্রিয় দর্শক, আপনারা কে কে এই রাস্তা দিয়ে অভিমুখে গিয়েছিলেন অবশ্যই সেটিও কমেন্টে জানাবেন। সেই সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের কাছে এই রাস্তাটি খুবই সুন্দর লেগেছে, সেই কারণে আমরা ক্যামেরাবন্দি করে আপনাদের মাঝে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করতেছি। আমাদের পেজে অসংখ্য ভিডিও রয়েছে সুন্দরগঞ্জের রাস্তাঘাটের, তার মধ্যেও এই রাস্তাটি আমাদের মন কেড়েছে। বৃষ্টিতে প্রকৃতি প্রাণবন্ত হয়ে উঠেছে, সেই কারণে আমরা ভিডিওটি করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যদি প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন বা এই রাস্তার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে একটি লাইক, একটি কমেন্টস করবেন। সবাই অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে সবসময় আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।